Praise the Lord. আমরা আবার সাক্ষী পেয়েছি। ঈশ্বরের মহিমা বাড়ছে না কমছে? ঈশ্বর সুস্থ করছে না করেনি? আমরা শুনবো, প্রত্যেকে শুনতে চাই তো? Thank you Jesus, praise the Lord. দাদা ভাই, আপনার নাম বলুন,
বিশ্বনাথ মালিক।
জোরসে একটু বলুন দেখি।
বিশ্বনাথ মালিক।
বিশ্বনাথ মালিক, আপনি আপনার বাড়ি কোথায় বলুন? আপনি এসছেন রসপুর থেকে, তাই তো? আর আপনি মণ্ডলীতে যুক্ত কতদিন হয়েছে?
1 বছর।
1 বছর। মানে ইনি রসপুরে বাড়ি, ইনি মণ্ডলীতে 1 বছর যুক্ত হয়। কিন্তু আপনার সমস্যা কি কি ছিল আপনি বলুন, আপনার শরীরে কি কষ্ট হতো আপনি এদিকে চেয়ে বলুন।
শ্বাসকষ্ট,
শ্বাসকষ্ট হচ্ছিল
হ্যাঁ,
প্রেশার উঠে যাচ্ছিল,
আর প্রেশার বেড়ে যাচ্ছিল।
হাই প্রেশার ছিল, শ্বাসকষ্ট ছিল, তাই তো?
কষ্ট, বুকের যন্ত্রণা।
হালেলুয়া। সমস্যা ছিল যে প্রেশার বেড়ে যেত, তাই তো? 220 হয়ে যেত, শ্বাসকষ্ট হতো। শ্বাসকষ্টটা আপনি এখানে, শ্বাসকষ্ট আপনার কতদিন ধরে?
ওই যে একসঙ্গে মানে
মানে 2 বছর ধরে। 2 বছর ধরে ওনার জীবনে হাই প্রেশার আর কি ফিরে আসে, শ্বাসকষ্ট শুরু হয়, আর কি বুকের কি হতো, যন্ত্রণা হতো।
যন্ত্রণা।
হালেলুয়া। বুকের যন্ত্রণা হতো। এর জন্য আপনি কোথায় কোথায় চিকিৎসা গিয়েছিলেন বলুন?
ওই তো প্রথমে আমতা, তারপরে উলুবেড়ে ট্রান্সফার করেছিল,
হুম হুম তার মানে দাদা ভাই স্ত্রী, এটা দাদা ভাই মানে দাদার সমস্যার মধ্যে কষ্টের মধ্যে থাকতেন, কিন্তু ওনার স্ত্রী নিয়ে নিয়ে সমস্ত জায়গায় যেতেন। তাই উনি বলছেন যে প্রথমে আমতায়, তারপর উলুবেড়িয়ায় হাসপাতাল, তাই তো?
উলুবেড়ে থেকে নার্সিংহোমে,
তারপরে আবার কি আর নার্সিংহোম কি দিবন দ্বীপে কি ওর নার্সিংহোমে ওনাকে কি করা হয়, চিকিৎসা করানো হয়।
জীবনদীপ
হালেলুয়া।
আবার ওখান থেকে মানে আবার পিজিতেও নিয়ে যাওয়া হয়েছিল অপারেশন।
ওখান থেকে উনি পিজিতেও নিয়ে গেছেন। 2 বছরের সমস্যার জন্য ওনাকে কিন্তু বাড়িতে ফেলে রাখা হয়নি, উনি কিন্তু অনেক ব্যবস্থায় ঘুরলেন। এখানে লেখা আছে না নেই? কিন্তু তারপরে ওনার জীবনে কি অপারেশন করতে হয়?
হ্যাঁ, ওই বুকের মানে ওই জল জমেছিল বলেছিল।
কি অপারেশন হয়েছিল? হ্যাঁ, বুকে কি হয়েছিল? জল জমেছিল, বুকে কি হয়েছিল? অপারেশন। সবাই চুপ করবেন, প্রচুর কথা হচ্ছে, গোলযোগ, প্রচুর ডিস্টার্ব। আমরা প্রত্যেক সপ্তাহে আসি, আমরা সাক্ষীকে মন দেব না, আমরা নিজেদের মধ্যে গোলযোগ করি। তাই এরকম কি ওনার বুকের মধ্যে জল জমে উনি অপারেশন হয়, হওয়ার পর অপারেশন হওয়ার পর আপনার জীবনে শ্বাসকষ্ট কি চলে যায়?
না, ওটাও যায়নি।
বুকের যন্ত্রণা কি চলে যায়?
বলেছিল যে ওই ওষুধ যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু এই রুগী মারা যাবে, মানে মাসে ৬০০০ টাকা করে ওষুধ,
হালেলুয়া। এমন কি মাসে ওনারা বলে দিয়েছিলেন অপারেশন হওয়ার পরেও কিন্তু ওনার জীবনে যন্ত্রণাও যায়নি, শ্বাসকষ্টও যায়নি, কিন্তু মাসে ৬,০০০ টাকা করে ওষুধ লাগতো। খুব ছোটখাটো বিষয় আমাদের এই দিনহীন খাটা মানুষদের বা ঘরে যদি ৬,০০০ টাকার ওষুধ লাগে, আরো কিছু কারেন্ট বিল আছে, ঘরে সাংসারিক খাওয়া দাওয়া আছে, আরো অনেক যাবত খরচা আছে। তাহলে উনি দুটো বছর ধরে সেই ৬,০০০ টাকা করে প্রত্যেকটা মাসে ওষুধ না খেলে ডাক্তার বলেছে কি যাবে, উনি মারা যাবেন।
মারা যাবে।
হালেলুয়া।
ওষুধ যদি এক মাস বন্ধ করে দেয়,
এক মাস যদি বন্ধ করে দেয় ওনার জীবন কি হবে? মৃত্যুতে পরিণত হবে, মানে এরকম ভাবে বলে দিয়েছিলেন, তাই তো? কিন্তু উনি এক বছর মণ্ডলীতে আসার পর, হালেলুয়া, কিন্তু পাস্টার দ্বারা ওনাকে লেয়ান করানো হয় এই চার্চে, হালেলুয়া। তারপরের মাসে কি, সেই তার পরের দিন থেকে ওনার জীবন থেকে শ্বাসকষ্ট চলে যায়, বুকের যন্ত্রণা চলে যায়।
আর ওষুধও কমিয়ে আর এখন ওষুধও কেনা হয়।
আর এক বছর ধরে উনি আর ওনার ৬,০০০ টাকার ওষুধ আর লাগেনি। আপনার ৬,০০০ টাকার ওষুধ লাগে? আপনি কোনো ওষুধ খান? এখন সম্পূর্ণ সুস্থ, বুকের যন্ত্রণা কোনো কিছু নাই। এই শীতকালের মধ্যে আপনি কেমন জীবনযাপন করছেন? খুব ভালো। আপনারা সকলে দেখতে পাচ্ছেন, কারণ পরমেশ্বরের দাস দ্বারা ওনার, সেই পরমেশ্বরের দাস দ্বারা ওনার ঈশ্বরের আত্মার শক্তি ওনাকে স্পর্শ করেন, ওনার জীবন থেকে বুকের যন্ত্রণা, শ্বাসকষ্ট আজকে বিনাশ হয়েছে। ৬,০০০ টাকার ওষুধ এক বছরে ৬,০০০ টাকা করে ওষুধ আপনারা হিসাব করুন, তাহলে বছরে কত হাজার টাকা ওনার জীবন উপচয় দিচ্ছে।
এবার ছেলেরা পয়সা দিত, তখন অশান্তি
হালেলুয়া। ছেলেরা পয়সা দিত না, সেখানে অশান্তি হতো, সেখানে শান্তি থাকতো রোগ থাকলে। কিন্তু আজকে আপনার আর অশান্তি হয়?
না।
আজকে আর কোন শান্তিতে আছেন?
আমার ভাগ্নি তখন বলেছিল যে মামাকে এই জায়গায় নিয়ে চলো, মামা সুস্থ সুন্দর।
হালেলুয়া। তা বলেছিলেন ঈশ্বরের কাছে আনলে উনি সম্পূর্ণ সুস্থ বা সুন্দর। তো দাদা এখন আপনি কি আনন্দতে জীবনযাপন করছেন, শান্তিতে জীবনযাপন করছেন? তার জন্য ঈশ্বরের প্রশংসা গৌরব সকল মিলে জোরসে একবারে হাতের তালি।
সবসময় গান চালিয়ে দিয়েছি।
Hallelujah. Thank you Jesus.